হাই ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে ষাঁড় গরু বা গাই গরু বা যে কোনো বয়সের গরু যদি এরকম সেরায়, মানে এরকম পাতলা পায়খানা হয়, তাইলে আপনি কি মেডিসিন দিলে মাত্র এক থেকে দুইটা বড়ি আপনার এই সমস্যার সমাধান হবে। দেখতে পাচ্ছেন যে এইখানে আপনার মানে ষাঁড় গরুটা পায়খানা করছে, দেখেন এক জায়গায় করছে কিন্তু অনেক দূরে চলে গেছে। তো এটা হচ্ছে পাতলা পায়খানা। তো এই পাতলা পায়খানার জন্য আপনি কোন মেডিসিন দিলে তাড়াতাড়ি গরুটা সুস্থ হবে, তো সেই বিষয়ে আলোচনা করব। হঠাৎ করে পাতলা পায়খানা গরু হতে পারে। তো এখন হচ্ছে আপনার এই গরুটাকে আমি এই যে একটা একটা ক্যাপসুল মানে ইয়া করলাম আর কি, একটা ট্যাবলেট এই বোতলের মধ্যে গোলায় নিলাম। তো এটা সালফা থ্রি ব্যাট একটা মেডিসিন আছে গরুর। তো এটা আপনি একটা বড়ি এই গরুর জন্য যথেষ্ট। একটা এখন খাওয়াবো, আরেকটা যদি কালকে সকালে, মানে আজকে প্রায় বিকাল হয়ে গেছে, এখন খাওয়াবো, এবং আরেকটা কালকে সকালে যদি পায়খানাটা ভালো না হয়। তো আগে পর আমার এই সমস্যা যদি হইতো গরুর যে পাতলা পায়খানা করছে, তাহলে কিন্তু এই সালফা ব্যাট থ্রি দাম একেবারে কম, একটা বড়ি কিন্তু আপনার এই সমস্যার সমাধান হয়ে যায়। তো অনেক সময় আবার দেখা যায় যে দুইটাও লাগে, একবারে দুইটা খাওয়ানো যাবে না। এটা ওজন হবে আড়াই তিন মণ। তো এটা একটা বড়ি দিব, আর একটা হচ্ছে কালকে সকালে দিব। তো খাওয়ার পরে অবশ্যই আশা করি যে ভালো হবে, কারণ হচ্ছে আগে পরও এরকম সমস্যা হলে আমি দিয়েছি। তো প্রিয় দর্শক, আপনাদের ফার্মে যদি সমস্যা হয় আপনারা দিতে পারেন, তো আশা করি উপকৃত হবে। আর পাশাপাশি আমার এই ষাঁড় বাচ্চা দেওয়া, এটাও কিন্তু আপনার এই ওইটার পাশাপাশি এটাও পাতলা পায়খানা করতেছে, যে এখানে দেখতে পাচ্ছেন হঠাৎ করে দুইটা গরু। তো এটাকে খাওয়াবো ছোট sulpha bat three, sulpha three bat একটা ট্যাবলেট আছে, এটা ছোটটা খাওয়াবো। আর এটা হচ্ছে বড় সার, এটা দিব একটা বড় ট্যাবলেট। এইভাবে আপনার গোলায় ফাটুর বানায় বোতলের ভিতর বইরা পরে খাওয়াই দিবেন। তো প্রিয় দর্শক, ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।